পার্টি অফিস এখন শুয়ে আছে, আর আমি এসেছি এক গ্লাস মধু খেতে।
কিসের মধ্যে খেতে এসেছেন আপনি?
তোমার ওই সৌন্দর্য লাল ঠোঁটে আমি চুমু খেতে চাই জান। এসো কাছে এসো সুন্দরী, কাছে এসো।
তাহলে আপনি এরকম নোংরামি করবেন বলে আমাকে এরকম থাকতে বললেন?
এটা আবার নোংরামির কি আছে, এটা ভালোবাসা।
আমার স্বামী যদি জানতে পারে তুমি আমার সাথে এরকম করছো তাহলে সে কি ভাববে বলো তো?
সে আবার কি ভাববে? যা ভাবা তো তুমি এর আগে তুমি তাকে ভাবিয়ে দিয়েছো, তার ঘর ছেড়ে যখন তুমি পালিয়েছো, সে আর কিছু ভাববে না। কাছে এসো।
কি করবে কি তুমি?
এগুলো আবার মুখে বলা যায় নাকি? এটুকু সব ওই আমি যা করার করছি। ঢুকিছে? ফাইল তোর ক্ষমতা নাই, ফাইল তো এইভাবে তোমাকে পাইপ দিবে, আমি যেভাবে দিচ্ছি। কোথা কি গেল?
আটকাইনি গো, বায়ে চাপ করে খেলো।
দিলে।
পুরা ভাগ্য আমার বাড়া, এক বছর পর বউকে পেলাম, তাও বউয়ের কাছে শুইতে পেরেছি না বাড়া। এমএলএ সাহেবের লেগে ছি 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 ছি। বউ বাড়া একা একা শুয়ে আছে আর আমি বাড়া এর মশার কামড় খেয়েছি, ঘুম আসছে না বাড়া বউয়ের লেগে। কবে যে বাড়া এমএলএ সাহেব আমাদের দুজনকে ছাড়বে, আর কবে যে বাড়ি গিয়ে খাটের উপরে আমার বউকে জড়িয়ে ধরে শুবো, সেই আশায় দিন গুনছি রে আমি। এখানে এসেই বাড়া ভুল হয়ে গেল, পালিয়ে গেলেই ভালো হইতো লুকিয়ে। হ্যাঁ গুদমারানির ভাইরা জন্মের ঘুম ঘুমুইছে শালারা। কি বে বুকাচোদা, তো গাল দিছি নাকি আমাদেরকে? বুকাচোদা ঘুমুইছে তো মনে হচ্ছে, তাহলে গালকে দিল বাড়া, স্বপ্ন দেখলাম নাকি? ওই বাড়া তাহলে স্বপ্নই দেখলাম। গুদমারানি ভাই, তোকে গাল দেবো না তোকে চুমু খাবো লাগবে আমি। শালা সুরে বাচ্চা, তোর লেগে আমার কপালে এত কষ্ট। বাবালো 12:40, একটু ঘুমিয়ে নি বাড়া।
সেটাই সন্দেহ হয়েছে।
ছেলে কি বলছে তোমার?
আমার ছেলে আর কি বলবে, আমার ছেলেটা একটু জনি পাগল ছেলে। ও এখন বলছে বাবা তোমার বৌমা এখন যা করছে করুক, ব্যাপারটা আমি বাড়ি গিয়েই দেখবো। কিন্তু কথা হচ্ছে এমএলএ সাহেব, আমি তো ছেলের বাবা, আমি তো কখনোই চাই না আমার বৌমাকে পরপুরুষে কাজ করুক। তো আমি এখন কি করবো কিছুই বুঝতে পারছি না। ওই ছেলেটাকে কি করে বাড়ি ছাড়া করবো? এখন যা বুঝতে পারছি পরিস্থিতি এমএলএ সাহেব, ছেলেটাকে বাড়ি ছাড়া করলে পরে বৌমা বাড়ি থেকে পালাবে। আর বৌমা যদি বাড়ি থেকে চলে যায়, আমার ছেলেটা যা জনি পাগল ছেলে, বৌমাকে কাছে না পাওয়ার কারণে ও হ্যান্ডেল মেরে মেরে ও মরে যাবে।
আমি এমএলএ হয়ে এত বোকাচোদার মতো কাজ করে ফেলেছি, সে কাজের ওষুধ নাই।
কি বলছেন এসব আপনি?
হ্যাঁ লাউড়া, যা বলছি ঠিকই বলছি। আর 4 বছর হলো আমি এমএলএ হয়েছি, কোনোদিন কাদা দেখলাম না যে একটা ভালো কাজ নিয়ে কেউ আমার কাছে এলো। কেউ এসে বলছে আমার মেয়ে ভাত খাবে না, ছাড়ের ব্যবস্থা করে দাও। কেউ এসে বলছে এমএলএ সাহেব আমার বউ লেলুর সাথে দুবার ধরা পড়লো, তিনবার বেলায় যদি আমি হাতে লোতে ধরতে পারি কিন্তু আমার বউকে আমি কেটে ফেলবো। কেউ আবার এসে বলছে আমার শাশুড়িকে প্যাট করে দিল, ইয়ার একটা বিচার করে দাও এমএলএ সাহেব। আবার তুমি আর কপালে চুদা এসে বলছো তোমার বৌমাকে অন্য জন্য লল দিচ্ছে, এখন আমি কি করবো বলো তো?
আপনি হচ্ছেন এই গ্রামের এমএলএ, সমস্ত বিচার আচার আপনার হাত দিয়েই হয়, আপনাকে এই সমস্যার সমাধান করতে হবে।
তাহলে শোনো, সমস্যার যদি সমাধান করতে হয় তাহলে আমি যেটা বলবো সেটা শুনবে তো?
হ্যাঁ শুনতে হবে বই কি, জগজিন তো আমি বেঁচে থাকতে বৌমাকে তার পরপুরুষের কাছে শুতে দিতে পারি না, এখন শুনতে হবে।
তাহলে আমি যেটা বলছি ভালো করে কথাটা মন দিয়ে শোনো।
হ্যাঁ শুনছি, বলেন।
তোমার বৌমা হচ্ছে খবির চুদা ইতলোদ মেয়ে।
তাই নাকি?
হ্যাঁ হে। তা তুমি তোমার বৌমাকে যদি ঘরে রাখতে চাও, আর তোমার বৌমা যা চুদুনখোর মেয়ে, ওকে একটা বিলাতি ডগ কিনে দিতে হবে।
সেটা আবার কি ডগ মানে?
হ্যাঁ কপালি চুদা, বিলাতি কুকুর কিনে দিতে হবে তোমার বৌমাকে।
কুকুর কি করবে গো?
ওর ওই মাসির ছেলের কাজটা ওই কুকুরেই করে দেবে।
কি বলছেন এমএলএ সাহেব, আমার বৌমা লাজুক মেয়ে গো, 16-17 বছর বয়স, কুকুরে করবে?
তাইলে ওর মাসির ছেলেই করুক, আমাকে আর বলার কি দরকার?
সেটাও তো আমি মেনে নিতে পারছি না।
তাহলে ওই একটাই রাস্তা, 12,000 টাকা দিয়ে একটা বিলাতি কুকুর কিনে লাও গা, আর তোমার বৌমায়ের ঘরে ছেড়ে দাও। তোমার বৌমা জানে যে কুকুরে কি করে, সে কুকুর দিয়ে কাজ চালিয়ে নেবে। ওইসব চিন্তা ভাবনা করার দরকার নয়, মাসির ছেলে থেকে অনেক বেটার হবে ওই কুকুরটা। আর তোমারও মনে কষ্ট হবে না। তুমি একটা জিনিস তো ভাবতে পাবা যে পর পুরুষের কেউ করেনি, আমার দিয়ে টাকা দিয়ে 12,000 টাকার কুকুর কিনে আমার বৌমাকে করছে। তাতে তোমার ছেলেও সুখী হবে, তুমিও সুখী হবে, আর তোমার বৌমায়েরও আশা মিটবে।
ঠিকই বলেছেন আপনি, এটাকে আমাকে চেষ্টা করে দেখতে হবে।
চেষ্টা মারাও না, এখনই কিনে আনো, 13,000 14,000 টাকা দাম নেবে একটা কুকুর, এখনই কিনে এনে তোমার বৌমায়ের ঘরে ছেড়ে দাও। আর যেই শোরুমে ওই বিলাতি কুকুরটা কিনবে না, ওদিকে বলবে একটা বিয়ে ব্লু ফিল্ম বই দিতে, ওই বইয়ে সব ছবি দেওয়া থাকবে কিভাবে কাটিংটা দিবে না দিবে, ওই বইটা তোমার বৌমায়ের হাতে দিয়ে দেবে আর কুকুরটাকে দিয়ে দেবে, তাইলে ও সব বুঝে নেবে। বুঝতে পেরেছো তো?
হ্যাঁ বুঝতে পেরেছি এমএলএ সাহেব।
তাহলে ওইটাই করো, আমি এখন আসছি, আমাকে বাজার করতে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে যান। ঠিকই বললো এমএলএ সাহেব, এখন মান সম্মান বাঁচাইতে গেলে এখন ওইটাই করতে হবে।
কইলা রাজমা কুতালা।
ও দিদা দিদা, মা কানতে এখানে তো।
কে কাঁদছে রে?
মা কানতে গো, তাড়াতাড়ি তো।
কি হলো রাজমা? আমরা কাঁদছিস কেন? কি হলো কি লা ছড়ি কাঁদছিস কেন সাত সকালে আমরা করে?
আমার লেগে কানতে দিদা, আমার লেগে কানতে।
কি আমার গুণের ভাতালো, সে মাংমুখ মাঙে ছোড়া, তার লেগে আবার ফুপিয়ে ফুপিয়ে তোকে কাঁদতে হইবে। তা কানবো না আমি, আমার ভাতারের লেগে কতদিন চলে গিয়েছে, আমার ভাতার এখনো পর্যন্ত আসছে না, তোরা তাকেই নিয়ে দিচ্ছিস না, তা আমি কানবো না। তুই ঠেমনকে আর কি বলবো বল, কদিন আগেই তো তোর ভাতার তোর মাঙে মুতে দিচ্ছিল, আমার ভাতারের লেগে কাঁদছিস তো। ওই বালের মতো কথাগুলো বলিস না মা, বুঝলি তো? তুই তো বুড়ো ভাতারটাকে পেয়ে আসামি টেলেছিল। আর আমার বয়স কত হইল? এই তো 24 বছর বয়স হচ্ছে, আমি ভাতারকে ছাড়া একা একা শুয়ে থাকি ঘরে। আমার যখন হাল হালানি হচ্ছে তখন কে মারবিল, কে মিটাবে ওই হাল হালানিটা? এলে ছুরি, তো আমার উপরে রাগ করছিস, আমি কি তোর ভাতারকে বলেছি বাড়ি থেকে পালাইতে বল? বাবা খুঁজতে গেছি না, তুই খুঁজছিস না, তুই এমএলএ সাহেবকে নিয়ে ব্যস্ত থাকছিস, সে তার বৌমাকে নিয়ে ব্যস্ত থাকছে, আর আমার কি হবে তাহলে? বলো ছুরি, যখন হাল হালানিটা তোর উঠছে তখন ওই শলি বেগুন দিয়ে কাজ চালাইতে পারছিস না তুই?
বলেন কি?
তুই লিগা, তুই বেশি করে ভরগা শলি বেগুন, আমি নেবো না। তা তুই যখন জমাই মামিগুলিকে কাঁদছিস, সে মামিগুলোকে এখন পাবি কোথা তুই? সে তো অন্য মাগিলি তার হালাহানি মারছি। ভালো তো, সে অন্য মাগিলি হালাহানি মারবি, তুই এমএলএ সাহেব গেলি হালাহানি মারগা।
আর আমি এইভাবেই থাকবো, যা। আমার কথা তোকে আর ভাবতে হবে না। তুই কি ছুড়িল? হ্যাঁ, তো আমার উপরে কেন জুলুম চাপাচ্ছিল? আমি কার উপরে জুলুম চাপাইনি কু? হ্যালো এমএলএ সাহেবের ওই 4 লাখ টাকাটা লিয়ে আনি, তুই দামি দামি শাড়ি চুড়ি গয়না কিনবি, রাস্তাতে যখন হেঁটে যাবি কত ছোড়া দেখবি তোর পায়ের তলায় এসে গড়াগড়ি মারবি। একটু ধৈর্য রাখলো, কত আর ধৈর্য রাখবো? তুই বাড়িতে থাক, আমি এমএলএ সাহেবের সাথে দেখা করতে চললাম, আর ওই 4 লাখ টাকাটা লিয়ে আনতে চললাম। যা করবি কর গা তুই। একটা কথা শুন মা, মন খারাপ করিস না, বুঝলি তো? পয়সাতেই সবকিছু। যখন তোর কাছে 4 লাখ টাকা থাকবে না, তুই যখন ঢাকায় জামদানি শাড়ি পরবি, যখন গলায় একটা সোনার নেকলেস দিবি, দুই হাত ভরে চুড়ি দিবি, কপাল ভর্তি করে সিঁদুর দিবি, কত মাঙের ছোড়া দেখবি তোর মাঙের তলায় এসে গড়াগড়ি মারবি। একটু ধৈর্য রাখলো, একটু ধৈর্য রাখ। ও ফাটা কুকুর বেটা জমায়েত তো ইঁদুরের নাজের মতো লিঙ্গুলো ওয়ালি তোর আরাম হয় না আমি জানি, সেই জন্য বলছি একটু ধৈর্য রাখ। 6 ফুট হাইট ছেলে একটা পছন্দ করবি, এই সিনা চওড়া ছেলে পছন্দ করবি, তার বাম্বু হবে দেখবি বাঁশের মতো লম্বা। ওইরকম ছেলে আমি এখন কোথায় পাবো? সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে। একটু সেজে গুজে যখন রাস্তা দিয়ে বেরোবি কত ছেলে পাওয়া যাবে দেখবি। একটু ধৈর্য রাখ, একটু ধৈর্য রাখ, মন খারাপ করিস না বস তুই, ঠিক আছে? আমি এমএলএ সাহেবের কাছ থেকে আসছি। বেশ ঠিক আছে, তাড়াতাড়ি যাবি আর আসবি, যেন দেরি করবি না। আমি তাড়াতাড়ি যাবো, আর আইবা তুই শ্বশুর ফাটা কুকুর বেটা বাড়ি এলে তাকে খেতে দিয়ে দিবি। বেশ যা তুই যা।
কি রে বুকাচোদারা, 10টা বাজে চলে এখনো ঘুমুচি নাকি তোরা? ইগি রে উঠবে?
কে রে বাল এই সাত সকালে এসে ঘুম ভাঙাইছে?
সাত সকাল বোকাচোদা, 10:30 বাজে চলবে, উঠবে?
সাত সকালে এইভাবে কেউ তুলাই? ভাইজান পিলি চুমকি গেল তো।
উঠ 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 উঠ। শোন, মলাই দোকানে গিয়ে মুখ হাতা ধুইলি গাদি, কচুরি মিষ্টি খেলি গা দুজনাই, দিয়ে ফুটুর বাবাকে ছলে বলে কৌশলে যেমন করে হোক এখানে লিয়ে আয়।
যদি না আসতে চাই বড় ভাই?
ভুলিয়ে ফাঁসিয়ে এখানে লিয়ে আনবি, তারপরেও যদি না আসতে চায় তখন মেরে হাফ মার্ডার করে কাঁধে করে লিয়ে আনবি।
ঠিক আছে বড় ভাই, তাহলে আমরা যাচ্ছি।
হ্যাঁ যা, কাজটা একটু সাবধানে করবি যেন বেশি মানুষ না দেখতে পায়।
ঠিক আছে ঠিক আছে, অন্য কোনো চাপ নেই আপনার।
যা যা যা। কি রে ফালতু ছোড়া, তুই উঠবি না নাকি? কি হইলো আবার মুখ ঘুরিয়ে লিচিস কেন?
আমার ঘুম হয়েছে নাকি তাই সারা রাত আমাকে আর ঘুম হইতে দেন, কাছে আজে বাজে কথা বলছে।
এ উঠ উঠ বাড়া, ম্যা ম্যা করি না, উঠ। কি হইলো আবার ওইদিকে পুঙা ঘুরি বইলি কেন? বাজার যেতে হবে।
আমি যাবো না বাজার, আমি বাড়ি যাবো।
ইগি রে শালাকে মেরে এখন আড়াই টাঙিয়ে দেবো খুনি আবার।
বাল আমি যাবো না, ওরা সারা রাত যাতে কথা বলছে আমার বইয়ের লেগে।
কি বলছি বে?
তুমি শুধু দেখো গা।
ইগি রে
ইগিরে মারাই আমি বাড়ি পালাবো।
শালা হারামি কেনা পেটে পা দিয়ে পুঙা দিয়ে আত্রি বাই করে দেবো দেখবে।
বা তা বইয়ের কাছে শুতে দিচ্ছি না, আমি একা এর শুয়ে থাকছি আর আমার বউ একা শুয়ে থাকছি, আমি এর থাকবো না।
বে আজকে বাড়িতে শুনবে, বাজারটা লেগে যা, বাড়িতে দেগা।
তুমি কোথায় ছিলে কোথায় সারা রাত?
বলে গেলাম তবে আমার একটা মিটিং আছে রাত্রে।
বাল মিটিং মিচ্ছি করে ওরা বলে তুমি আমার বইয়ের কাছে গেছিলা।
কোন কুতুমারানির ভাই বলেছে তোকে তোর বউয়ের কাছে গেলাম? শালাকে মারবো করে আবার আজে বাজে কথা বললে।
জানি তো কাকা, তাহলে আমার বইয়ের কাছে
ই শালা বুকা চুদা, আমি তোর বউয়ের কাছে কিসে লেগে যাবো বে?
না গেলেই তো ভালো কাকা, যতই হোক তোমার বৌমা হয়েছে, বৌমার সাথে তো এরকম করা উচিত নয়।
ধর বালচুদা, বাজারে ব্যাগটা লে, বাজারে লেগে যা। লে ধরবে ব্যাগটা লি যা, কেলা চুদা আমার কেলামো মারা যেতে কোন থেকে।
বলো কি কি নেবো?
লোকের কথাই কান দিলি না, শালাকে আড্ডা লিতে করে ঠাট্টালি বলছিস তোমাকে।
তো ওরাই তো বলছে কাকা।
ওদের কথা শুনছিস কেন বে তুই? হ্যাঁ, ওই দুই শালাতে পানিতে আগুন লাগিয়ে দেয় জানিস তো। তুই ওদের কথা শুনছিস বুকাচুদা? বুকাচুদা, আমি তোকে খাওয়া পড়া হাত খরচা জামা কাপড় সমস্ত তুই দায় ভার লিয়েছি আমি, আর আমি তোর খারাপ চাবো খারাপ করবো, তুই ভাবলি কি করবে?
আমি বলিনি গো কাকা, ওরাই বলছে।
আবার ওদের কথা শুনবি না তোকে বললাম না মেয়ে?
বেশ ঠিক আছে, শুনবো না, কি কি নেবো বলো।
খেপাচোদা শোন শোন, তুই আমার ভাই হচ্ছিস বুঝলি তো, আর তোর বউ আমার বৌমা হচ্ছে, বৌমার সাথে কখনো শ্বশুর হয়ে নোংরা কাজ করা যায় লাগবে? তোকে ওসব মাথায় ঢুকাই লুকাবে?
আমি ঢুকাইনি, ওরাই ঢুকিয়ে দিচ্ছে।
যাকে ওসব কথা বাদ দে, ওদের কথা শোনার দরকার না, এখন যেটা বলছি শোন।
হ্যাঁ কাকা বলো।
3 কেজি বাসমতি চাল নিবি, 1 কেজি পোলট্রি মুরগির মাংস নিবি, 100 হলুদের গুঁড়ো, 100 মরিচের গুঁড়ো,
বেশ।
তেজপাতা নিয়ে নিবি 5 টাকার।
বেশ বেশ।
রুই মাছ খাস তো তুই?
হ্যাঁ খাই তো ভাজা।
তাহলে 300 মতো মাছও নিয়ে নিবি, কাটা মাছ।
বেশ তাই হবে।
এই নে ধর টাকাটা। শোন, বাজারটা বাড়িতে দিয়ে মুড়ি ফুড়ি খেয়ে আবার চলে আসবি এখানে, হ্যাঁ?
বেশ ঠিক আছে।
যা তাহলে। <laughs>